নমস্কার, এই মুহূর্তে যে খবরের দিকে আমরা চোখ রাখবো, বড় সড় রহস্যের পর্দা ফাঁস করলো দিল্লি ক্রাইম ব্রাঞ্চ। দিল্লিতে বাংলাদেশি অঙ্গ পাচারকারী চক্রের হদিশ, এখনো পর্যন্ত আটক সাত জন। অঙ্গ পাচার চক্রের পর্দা ফাঁস করলো দিল্লি ক্রাইম ব্রাঞ্চ। আবারও জানাবো, এখনো পর্যন্ত সাতজনকে গ্রেফতার করেছে দিল্লির ক্রাইম ব্রাঞ্চ। বাজেয়াপ্ত করা হয়েছে তিরিশ লক্ষ টাকা। চিকিৎসক সহ ধৃতদের বাংলাদেশি যোগ রয়েছে বলে জানিয়েছে দিল্লি পুলিশ। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, এই অঙ্গ পাচার চক্রের ঘটনা সেটা নূতন নয়। ভারতবর্ষ সহ ত্রিপুরা এবং বিভিন্ন অঞ্চলে যেটা কিন্তু যে মধ্য এশিয়া এবং মধ্য এশিয়ার মধ্যে কিন্তু এই মানব চক্র পাচার কিন্তু বিগত কয়েক বছর ধরে কিন্তু একটা বৃদ্ধি পেয়েছে এবং তার সেই ক্ষেত্রে বিভিন্ন রাজ্য রাজ্যগুলো থেকে, বিভিন্ন রাষ্ট্রগুলো থেকে এই মানব প্রচার কাণ্ড এবং আমরা বিভিন্ন ভাবে কিন্তু সোশ্যাল মিডিয়ায় সেই ছবি একের পর এক ছবি দেখেছি, যার কারণে অনেকে কিন্তু সেটা প্রশ্ন করেছে, অনেকে বলেছে যে সেটা ফেক নিউজ বা কি, কিন্তু আদতে যে সেটা হচ্ছে বা বাচ্চাদের কিডন্যাপ করা হচ্ছে বিভিন্ন অঞ্চলে, আমরা ত্রিপুরাতেও দেখেছি, আমাদের পার্শ্ববর্তী বাংলাদেশও আমরা দেখি বা সংবাদ মাধ্যমের সাথে আমরা যে যোগাযোগ রয়েছে সেখানেও আমরা দেখছি যে একের পর এক গায়েব হয়ে যাচ্ছে শিশু এবং বিশেষ করে মেয়েদের পাচার করা হচ্ছে। এই যে পাচার চক্র, এটা বিগত কয়েক দশক ধরে, কয়েক বছর ধরে কিন্তু সেটা চলছে। এই যে পাচার চক্র, এবং সেটা কিন্তু একটা বড় পর্দা ফাঁস হলো ভারতের রাজধানী দিল্লিতে। একটা লজ্জাজনক ব্যাপার যে ভারতের রাজধানী দিল্লিতে এই যে অঙ্গ পাচার চক্র, সেই অঙ্গ পাচার চক্রের একটা পর্দা ফাঁস করলো এবং সেখানে কে ফাঁস করলো না, কোনো ভাবে কোনো তথ্য বা কোনো সংবাদ মাধ্যম নয়, দিল্লির ক্রাইম ব্রাঞ্চ সেটা প্রকাশ করলো একজন। এবং সেখানে আরো একটা লজ্জাজনক যে চিকিৎসক চিকিৎসক যারা রয়েছে সেখানে একজন চিকিৎসক সহ সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেখানে কি উঠে এসেছে সেই তথ্যে যে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকার বিনিময়ে চলন্ত অঙ্গ প্রতিস্থাপনের কাজ। তাহলে সেই কাজটা পাচার চক্র যারা করবে তারা কিন্তু সেই অপারেশনটা করতে পারবে না, অঙ্গটা পাচার করতে পারবে কিন্তু অঙ্গটা প্রতিস্থাপন বা অঙ্গটা তুলে আনা বা অঙ্গটা যে অপারেশন করা হবে সেই ক্ষেত্রে কিন্তু একজন চিকিৎসক দরকার। তবে চিকিৎসা চিকিৎসক যাদেরকে বলা হয় একতরফে ভগবান বলা হয়, তারাও কিন্তু আজ সেই জায়গায় মানে যুক্ত রয়েছে। অর্থাৎ এতটাই নিচু স্তরে বা নিচু মানসিকতায় নেমে গেছে চিকিৎসা ব্যবস্থাটা যে অঙ্গ পাচার করার ক্ষেত্রে একজন চিকিৎসক সেখানে। তবে সেক্ষেত্রে দিল্লির ক্রাইম ব্রাঞ্চ যেহেতু এই জিনিসটা উত্থাপন করেছে বা ফাঁস করেছে, তার মধ্য থেকে এই যোগসূত্রে আরো কে কে রয়েছে সেটা কিন্তু অবশ্যই বের করবে, যে সেখানে কি ভুতুরে হাতুড়ে ডাক্তার রয়েছে বা অন্য কোনো কারা রয়েছে, না সেখানে ফার্মাসিস্টরা যুক্ত রয়েছে। এবং সেই জায়গায় যদি একটা অঙ্গ পাচার করতে হয় বা অঙ্গ প্রতিস্থাপন করতে হয় বা অঙ্গটাকে খুলে আনতে হয়, সেই জায়গায় একটা অপারেশন টেবিল অবশ্যই লাগবে। কারণ কোনো একটা বিশেষ কোনো যখন অঙ্গ একটা অঙ্গকে প্রতিস্থাপন করতে হয় সেক্ষেত্রে কমে পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট সময় লাগবে এবং সেটাকে রিজার্ভেশন করার ক্ষেত্রেও কিন্তু একটা সময় লাগবে। এবং এই যে জিনিসটা সেটা কিন্তু চিকিৎসা চিকিৎসক ছাড়া বা চিকিৎসা শাস্ত্রে যারা রয়েছে তারা বা অ্যানেস্থেশিয়ায় যারা রয়েছে তারা ছাড়া কিন্তু সেটা যুক্ত কোনোভাবেই পারবে না বা কোনোভাবেই সম্ভব নয়। কিন্তু পাচার চক্র যারা, পাচারকারী যারা, তারা সেটা করতে পারবে না, তাদের কাছে শুধু টাকা আছে যেখানে পঁচিশ থেকে তিরিশ লক্ষ টাকা। তবে এবার বলি যে দু হাজার উনিশ সাল থেকে যেই চক্রটা শুরু হয়েছে, অর্থাৎ করোনা পিরিয়ডের সময় থেকে, তো সেক্ষেত্রে এটা আরো বেশি তৎপর হয়েছে। কারণ করোনা পিরিয়ডে আমরা দেখা গিয়ে দেখা গিয়েছে দেশ বিদেশ ভারত সহ বিভিন্ন খানে কিন্তু রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে মানুষ পড়েছিল এবং যার কিন্তু হদিশ এখনো কিন্তু সেটা ঠিক করে উঠে আসেনি যে জনসংখ্যার কারণ আমরা দেখেছি যে যেটা দশ বছর পরে পরে আমাদের আদমশুমারি বা যেটা হয়ে থাকে যে জনসংখ্যা, সেই জনসংখ্যার পরিসংখ্যান কিন্তু দু হাজার চব্বিশে এখন পর্যন্ত সেটা বের হয়নি। দু হাজার উনিশ সালে করোনার পিরিয়ড, দু হাজার উনিশ কুড়ি একুশ মিলিয়ে যে পিরিয়ড গেল, তারপর থেকে কিন্তু এখন পর্যন্ত কিন্তু জনগণনা হয়নি। কিন্তু সেই জনগণনা যদি দু হাজার এগারো সাল থেকে দু হাজার একুশ সালে দশ বছরে করা হয়, তাতে ক্ষেত্রেই কিন্তু দেখা যাবে যে সেখানে কতটুকু উঠে এসেছে বা কতটুকু আমাদের জন্ম নিয়ন্ত্রণের যে হারটা কতটা বৃদ্ধি পেয়েছে। সেই জায়গায় বলবো এই দু হাজার উনিশ সালের পর থেকে যে মানব চক্র পাচার শুরু হয়েছে এবং সেটা কিন্তু উত্তর পূর্ব ভারতে ইদানিং কিন্তু আমরা দেখছি যে বিভিন্ন ক্ষেত্রে ত্রিপুরা দিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে রেলপথে কিন্তু অনেক রোহিঙ্গা এবছর প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন জনের উপর আটক করেছে। কিন্তু তাদের বিশেষ ক্ষেত্রে সেখানে দেখা যাচ্ছে দুজন ছেলে একজন মেয়ে বা একজন নাবালিকা এবং দুজন ছেলে। তো সেই ক্ষেত্রে তারা কোথায়, তাদের নির্ধারিত জায়গা কোথায় বা কিছু বলতে পারছে না। যে এই যে জিনিসটা এবং এই যে আন্তর্বাণিজ্য এবং আন্তর্দেশীয় রাজ্য যে পাচার চক্র, সেই পাচার চক্রটা কিন্তু ইদানিং সবচেয়ে বেশি মাথা চাড়া দিয়ে উঠেছে। এবং সেখানে দিল্লি পুলিশ, ভারতের রাজধানীর এই দিল্লির পুলিশ ক্রাইম ব্রাঞ্চ যেভাবে তথ্য প্রকাশ করেছে, আমার মনে হয় প্রতিটি রাষ্ট্রের রাজ্যগুলিতে এই ক্রাইম ব্রাঞ্চকে আরো দায়িত্ব দেওয়া দরকার। এবং সেক্ষেত্রে যে অঙ্গ প্রতিস্থাপন এবং পাচার চক্রের যে পর্দাফাশ, এটা কিন্তু আরো মানে আলোকিত হবে এবং সেই তথ্য কিন্তু আমরা বের করতে পারবো। আর যদি না হয় তো সেক্ষেত্রে বিভিন্ন অঞ্চল এবং বিভিন্ন রাজ্যগুলিতে প্রতিদিন প্রতিনিয়ত যেখানে দেখা যাচ্ছে শিশু শিশুরা বিশেষ করে নারী পাচার বা হচ্ছে, তারা কোথায় যাচ্ছে, তাদেরকে কোথায় বিপথে ঠেলা হচ্ছে না অন্য কি এক দেশ থেকে অন্য দেশে পাচার করা হচ্ছে এবং সেই চক্র কাদের মধ্যে দিয়ে হচ্ছে, সেখানে কিন্তু শুধু গোয়েন্দা দপ্তর নয়, পুলিশের দপ্তর এবং সিআইডি দপ্তর যারা রয়েছে তাদেরকেও কিন্তু সেই জায়গায় আরো সজাগ দৃষ্টি থাকতে হবে। এবং তার পাশাপাশি বিভিন্ন রাজ্য এবং বিভিন্ন দেশগুলোর মধ্যে যে সীমান্ত রাখা রয়েছে, সীমান্ত সেখানে কিন্তু দায়িত্ব অবশ্যই বাড়াতে হবে। আর তা না হলে কিন্তু একটা দুটো সমস্ত ঘটনা আসবে এবং তারপর কিন্তু এই সমস্ত ঘটনা আবার সেই ধামাচাপা পড়ে যাবে। এবং তার পাশাপাশি আরেকটা জিনিস বলবো যে সেই ক্ষেত্রে আমাদের যে বিচার ব্যবস্থা, বিচার ব্যবস্থার ক্ষেত্রে আরো কঠোর হতে হবে। কারণ বিচার ব্যবস্থা ঢিলে থাকার কারণেই কিন্তু এই সমস্ত আন্তঃপাচার যে বাণিজ্য চক্র বা অঙ্গ পাচার বাণিজ্য চক্র, সেটি মাথা তার চাড়া দিয়ে উঠছে। এক দুটো ঘটনা প্রকাশ্যে আসছে, তারপর কিন্তু সেটা বন্ধ হয়ে যাচ্ছে।
একেবারে ধন্যবাদ বিপ্লব, তুমি সঙ্গে থাকো এবং নজর রেখো গোটা ঘটনার দিকে। যেমনটা আমাদের প্রতিনিধি জানাচ্ছিলেন বিপ্লব চন্দ, যে কিভাবে ঠিক মানব পাচার চক্র সক্রিয় হয়ে উঠেছে গত কিছু বছর ধরে এবং উত্তর পূর্বাঞ্চলের এই ত্রিপুরাকে ব্যবহার করে উত্তর পূর্বাঞ্চল থেকে কিন্তু প্রচুর মানুষ, প্রচুর বাংলাদেশি, রোহিঙ্গা তারা কিন্তু বহির্রাজ্যের উদ্দেশ্যে পাড়ি দিচ্ছেন এবং কোনো না কোনোভাবে এই অঙ্গ পাচারকারী চক্র তারাও কিন্তু এখানেই জড়িত। ইতিমধ্যেই দিল্লি থেকে গ্রেফতার করা হয়েছে সাত জনকে, বাজেয়াপ্ত হয়েছে প্রায় তিরিশ লক্ষ টাকা এবং প্রত্যেকেরই কিন্তু আন্তর্জাতিক যোগসূত্র রয়েছে, প্রত্যেক প্রত্যেকেরই আন্তর্জাতিক যোগ রয়েছে। কিন্তু প্রশ্নের বিষয়টা যেখানে আমরা সাধারণ মানুষরা কোনো একটা রোগ, কোনো একটা অসুখ হলে যাদের কাছে যাই, সেই চিকিৎসকরাই যখন এই ধরনের ঘটনার সঙ্গে যুক্ত থাকে, তখন আমরা সাধারণ মানুষরা কোথায় যাব, কোথায় আমাদের রোগ, আমাদের যন্ত্রণা জানাবো? এই প্রশ্নটা কিন্তু থেকেই যাচ্ছে। ফিরে আসছি বিরতির ওপারে, সঙ্গে থাকুন।